কাকা, আজকে রাত্রে কিন্তু আর্জেন্টিনার খেলা আছে, আমরা সবাই পিকনিক করবো, আপনি কিন্তু 2000 টাকা দেবেন।
আরে আর্জেন্টিনার খেলা আগে বলবি না? আর তোরা খাওয়া দাওয়ার আয়োজন করবি এটা তো ভালো কথা। টাকা 2000 কেন, 5000 দেবো, তোরা পিকনিক করবি।
কি কাকা, কিসের পিকনিক করবেন? আমারে তো কিছু কইলেন না।
এই তুই ব্রাজিলের সাপোর্ট করিস, তুই এই জায়গায় কেন যা এই জায়গাতে।
আইসি তো কি হয়েছে, আমি ব্রাজিলের সাপোর্ট করি তাই কি এই জায়গায় আসতে পারবো না?
না, এ জায়গায় আসতে পারবি না। আমরা আর্জেন্টিনার সাপোর্টাররা মিলে পিকনিক করতেছি, এখানে ব্রাজিলের সাপোর্টাররা এলাউ না।
ব্রাজিলের সাপোর্ট করি তা কি হয়েছে? আপনারা এলাকায় পিকনিক করতেছেন তা আমি আপনাদের সাথে পিকনিক করি, জার্সি না হয় খুলে তো আসপানি বাড়ি।
না না কাকা, ও জার্সি খুললেও কোনো কাজ হবে না। ও আগের দিন আমারে কইছে ম্যারাডোনা হাত দিয়ে গোল দিয়ে বিশ্বকাপ যাচ্ছে, এইসব ছেলেপেলে নেওয়া যাবে না।
কি তোর এত বড় সাহস, তুই আর্জেন্টিনার নিয়ে এমন কথা বলছিস?
কাকা আমি তো খালি খালি কইনি, ও আমারে 7 আপ 7 আপ কই খেপাই কেন সারাদিন?
কাকা, ওরে খেপাবো না তা কি করবো? ও ব্রাজিলের সাপোর্ট করে, তাই আর্জেন্টিনা নিয়ে সারাদিন ভুলভাল কথা কয়।
এ তোর এত বড় কলিজা কেমনে হইলো, তুই আর্জেন্টিনার নিয়ে ভুলভাল কথা কইছিস?
কাকা আমি খালি খালি কইনি, ও তো আমারে খেপাই এই জন্যই কইছি।
এ তুই আগে এই জায়গাতে বাইরা, এ জায়গা ব্রাজিলের সাপোর্টার থাকতে পারো না, যা ভাগ। এ শোন, তোরা পিকনিকের আয়োজন কর, 5000 টাকা আমি আইসা দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে কাকা। কাকারে 2000 দিতে কইছি, কাকা দিচ্ছে 5000। আর্জেন্টিনা এরকম কিছু পাগলা ফ্যান থাকলে খাওয়া দাওয়াটা ভালোই হবে।
খান কাকা এলাকার মুরব্বী মানুষ, আমি তারে কত সম্মান করি। এই যে দোকান ভরা ছেলেপেলের সামনে সে আমার অপমান করে দোকানের থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, এই কাজটাকে সে ঠিক করেছে কাকা? আপনি কোন?
না না, এটা তো সে ঠিক করেনি। তোমার সাথে এরকম করছে কেন? কি করছো তুমি?
কাকা আমি কিছুই করিনি, আমার কোনো অপরাধ নেই। আমার অপরাধ শুধু আমি ব্রাজিলের সাপোর্ট করি। সে দোকান ভরা ছেলেপেলের সামনে আমার এভাবে ধাক্কা দিয়ে দোকানের তো বের করে দিছে, আমার মান সম্মানটা কই গেছে? ব্রাজিলের সাপোর্ট করি তাই বলে কি আমার কোনো মান সম্মান নেই?
ও, তুমি ব্রাজিলের সাপোর্ট করো, এই জন্য তোমাকে দোকান থেকে বের করে দিছে?
জি কাকা, আমার জীবনের এই একটাই অপরাধ যে আমি ব্রাজিলের সাপোর্ট করি। কাকা ব্রাজিলের খেলা আমি জীবনে খুব কম দেখছি, কিন্তু ব্রাজিল 5টা কাপ পাইছে এই শুনেই তো আমি ব্রাজিলের সাপোর্ট করি। ব্রাজিল আমার আবেগ, ব্রাজিল আমার ইমোশন। ব্রাজিল যদি 3টে কাপ পেত তাহলে কি আমি ব্রাজিলের সাপোর্ট করতাম নাকি?
এই কেটা কয়টা কাপ পাইছে তোমার দ্বারা আমি শুনতে চাইছি নাকি?
এখন আপনি মুরব্বী মানুষ, আপনি নাও জানতে পারেন তাই কইলাম। যাই হোক কাকা, উনি আমার সাথে যে ব্যবহারটা করেছে এটা কিন্তু উনি একদমই ঠিক করেনি।
মঞ্জু ভাই, টাকা লাগবে, 5000 টাকা দেন তো।
কি হয়েছে? এই আগে আপনাদের 10,000 টাকা পাই, এখন আবার 5,000 টাকা দেবো কেন?
আরে ভাই একবারে সব টাকা দিয়ে দেবো নে, ছেলে পেলে পিকনিক করবে, 5000 টাকা লাগবে তাই চাচ্ছি, দেন।
এই আপনাদের কত মানুষ টাকা পায় সেই টাকা দিচ্ছেন না, আবার এখন ধার করে পিকনিক করবেন? কি হয়েছে, ফাইজলামি পাইছেন নাকি?
কোন হালাই কইছে আমার দ্বারা টাকা পাই? আজকে আর্জেন্টিনার খেলা আছে, পিকনিক করবো ভাই, আপনি 5000 টাকা দেন।
আর্জেন্টিনার খেলা থাকুক আর যে দলের খেলা থাকুক, এই নিয়ে আপনারা মাতামাতি করেন না।
আরে ভাই খেলা নিয়ে মাতামাতি করাই তো একটা মজা, আপনি খেলার কি বোঝেন?
আমরা ছোটবেলা থেকে অনেক দলের খেলাধুলা দেখছি, এরকম তো আপনাদের মতো মাতামাতি গ্যাঞ্জাম করি নাই। আর আপনি যে এই ছেলেটাকে চার দোকান থেকে ধাক্কাতে বের করে দিচ্ছেন, এটা কি ঠিক করছেন?
তাহলে ধাক্কা দেবো নাকি করো, সুমা দেবো। ব্রাজিলের সাপোর্টার করে কিসের জন্য, আর আমাকে আর্জেন্টিনার ভেতরে আসছে কিসের জন্য?
কাকা দেখছেন, আপনার সামনে আবার অশ্লীল কথা করছে, আমার অপমানও কিন্তু করতেছে।
এই থামো, আপনারা এই নিজেকে ভিতরে ঝামেলা করেন না ভাই। আপনাদের কত মানুষ টাকা পায়, সেই টাকা পরিশোধ না করে খেলার পিছনে টাকা উড়াচ্ছেন, এটা তো ঠিক করতেছেন না। আবার খেলা নিয়ে এলাকার ছেলেপেলের সাথে ঝামেলাও করতেছেন। বয়স তো কম হয় নাই, ভালো আন এখন। আপনি মুরব্বী হয়ে যদি এগুলো করেন তাহলে এলাকার ছেলেপেলে আপনাদের কাছে তো কি শিখবে? এরাও তো দুই দিন পরে মারামারি ঝামেলা শুরু করে দেবে। আর এইভাবে টাকা নষ্ট না করে মানুষের পাওনা টাকা দেওয়ার চেষ্টা করেন। আর এরা এলাকার ছেলেপেলে, এদের আপনি ভালোবাসবেন, এরা আপনাকে সম্মান করবে। তাই খেলা নিয়ে ঝামেলা না করে একসঙ্গে মিলেমিশে থাকেন।
হ্যাঁ ভাই আপনি ঠিক কথাই বলছেন, খেলা শেষ হয়ে গেল তো সবাই মিলেমিশেই থাকতে হবে, শুধু শুধু আর ঝামেলা করবো না। এ ভাতিজা আসো আমার সাথে, যা হয়েছে বইলা যাও, মনে কষ্ট পাবে না।
বিভিন্ন দলের সাপোর্ট নিয়ে মানুষ টাকা নষ্ট করে, আবার অন্যের সাথে ঝামেলাও সৃষ্টি করে। খেলাধুলাকে শুধুমাত্র বিনোদন হিসেবে নেওয়া উচিত, এগুলার জন্য টাকা নষ্ট করা কিংবা কারোর সাথে ঝামেলা করা কখনোই উচিত নয়।